Good morning everyone, বলো গুড মর্নিং। হাই বলো, দূর থেকে বলতে হয়,
Hi.
এত মিত্তি করে বল, বলো গুড মর্নিং। ও ডান্স দেখাচ্ছ? আচ্ছা পুটলু এখন ডান্স দেখাবে, এইদিকে দেখাও তাহলে তো দেখা যাবে, এইখানে এসে দেখাও। হ্যাঁ না করো dance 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 dance. Putlu, আমার ছোট পুটলু এটা কেমন ডান্স দেখাচ্ছে, বাহ বাহ বাহ, কি সুন্দর কি সুন্দর, বাহ বাহ, কি সুন্দর ডান্স করছে পুটলু। আমাদের সকাল শুরু হয়ে গেছে চা দিয়ে। এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। বাবা এদিকে পাউরুটিগুলো টোস্ট করে নিয়েছে, আর এখানে পুটলুর হরলিক্স বানিয়ে নিয়েছি। মানে আমাদের সকালটা যেটা দিয়ে শুরু হয় সেগুলো নিয়ে এখন আমরা বসে পড়বো। আমরা চা খাবো, পুটলু হরলিক্স খাবে, তারপর কিছু একটা হয়তো জল খাবার হবে, হতেও পারে নাও হতে পারে। চেয়ারে বসো। বাহ কত ভালো ছেলে, হরলিক্স খাই, সে তো সোনা মোনা। অমন না অমন না অমন না, দেখি হা করো।
এতগুলো দিয়েছো কেন আমাকে?
পুটলু হামটিকে নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাবে খাও না, যেটা খাবে খাও না, রেখে দেবো।
একটা খাবো, আমাকে দিয়েছো কেন?
খাও, একটা আমি রেখে দিচ্ছি।
পুটলুর স্কুল ছুটি থাকলে মনে হয় যেন আমারও ছুটি। তা আজকে তো শনিবার, আর ওর স্কুল নেই, আর এমনিতেও ওর স্কুল প্রায় শেষ হয়েই এলো। লাস্ট অবজারভেশন কালকেই ওর শেষ হলো। তা আজকে ছুটি আছে, সোম মঙ্গল বুধ 3 দিন আবার স্কুল আছে, দেখি নিয়ে যাব কিনা কোনো ঠিক নেই। আর ওরও স্কুল যেতে খুব একটা ভালোও লাগে না। তা আজ যখন একটু ছুটি পেয়েছি, তা আজ অনেক কিছু কাজ মানে সামটালাম। প্রথম কথা বাথরুমটা পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করে স্নান ধান করে এই আমি উঠলাম। আর আজ যেহেতু শনিবার, আজ হবে পরোটা, সেই কারণেই পরোটার সব রেডি করে রেখে দিয়েছি, ময়দা মেখে আলুর তরকারি করে রেখে দিয়েছি। জাস্ট 12:30 বাজলেই গরম গরম পরোটাগুলো ভাজবো যখন প্রান্তিক আসবে। আর ওদিকে পুটলুর জন্য খিচুড়ি করেও রেখে দিয়েছি। এই গেল সকাল থেকে এতগুলো কাজ, এখন অনেকটা রিল্যাক্স লাগছে, মনে হচ্ছে যে প্রায় 90% কাজ শেষ হয়ে গেল। এখন শুধু বাকি আছে পরোটাগুলো ভাজা। তারপরে পুটলুকে খাইয়ে দিব, আমরাও খেয়ে নিব। খেয়ে দিয়ে দুপুরবেলা একটুখানি পুটলুর সাথে শুয়ে পড়বো। এখন প্রত্যেক দিনই প্রায় আমি পুটলুর সাথে না দুপুরে শুয়ে পড়ছি, কারণ আমার আবার কি সমস্যা শুরু হয়েছে, প্রত্যেক দিন ভোর 4টা থেকে আমার ঘুম ভেঙে যাচ্ছে, আর 4টা থেকে কোনো রকম ঘুম আসছে না। বসে থাকছি, এই ফোন ঘাঁটছি, এই সেই করে করে আমি সময়টা কাটাচ্ছি।
ওই যে ছোট্ট পুটলু ঘুরু ঘুরু করে চলে এলো। হ্যাঁ, তুমি মুনমুন বলে ডাকবে? তুমি ঘুরু ঘুরু করে চলে এলে। আর কি কিনেছো হাতে?
তোর নাতি আসেনি? নাতনি
চিপস। ম কমন করে বলছে চিপস।
দেখো, আস্তে করে যাও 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 যাও
আসো আসো পুটলু,
যাও।
কেমন ঘুরু ঘুরু করে চিপস কি এখন ওপেন করবে এটা? এখন একটু রসগোল্লা খাবে। এই যে পরোটার জন্য এখানে ময়দা রেডি। ওইদিকে পুটলুর কান্না শুরু, যাই গিয়ে দেখি। খাওয়া দাওয়া কমপ্লিট, হাতে একটু টাইম আছে, পুটলু দিকে খেলা করছে, তো ভাবলাম সেই ফাঁকে অল্প সময়ের মধ্যে, আমার তো মাঝে মধ্যে এটা ওটা বানাতে ইচ্ছা করে, আর আমি এনে রেখেছি এই যে পাকা পাকা কুল, তো ভাবলাম কুলের চাটনি করেই ফেলি। এই কুলগুলো যখন রাখা আছে প্রায় দুদিন হয়ে গেল আমার আনা, আর এই কুলগুলো আর যখনই এই কুলের সিজন হয় এই কুলের চাটনি খেতে আমার এত এত ভালো লাগে। এই যে কি সুন্দর সুন্দর পেয়েছি কুলগুলো। পুটলুকে যখন স্কুলে নিয়ে গেছিলাম তখনই বান্ধবীদের সাথে একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়ে যাই, তখনই কুলগুলো দেখতে পেয়ে কিনেছি। আর এই কুলগুলো আমার শুধু শুধু খাওয়ার থেকে চাটনি বানিয়ে খেতে খুবই ভালো লাগে। কুলগুলোকে হাত দিয়ে সব ফাটিয়ে ফাটিয়ে এরকম থেতো করে নিয়েছি, আর একটু তেলটা গরম হলেই তেলের মধ্যে কুলগুলো দিয়ে দিব। এই কুলের চাটনি বা কুলের আচার আমার এত প্রিয়, এত প্রিয়, এত ভালো লাগে খেতে। আর এই জিনিসের তো আমাকে কাউকে ভাগ দিতেও ইচ্ছে করে না, মানে যত হবে তত আমিই খেয়ে নেব এই রকম। তা চাটনি এই কারণে বানাচ্ছি, চাটনিটা সহজে হয়ে যায় একদম শর্টকাট প্রসেসে। আর আচার বানাতে গেলে কি হয়, লং প্রসেস, অনেকটা দিন সময় লাগে, কুলগুলোকে রোদে দিয়ে শুকোতে হয়। হ্যাঁ, তাহলে কি আচার করলে সেই আচারটা অনেক দিন রাখা যায়, আর চাটনি করলে কি বেশি দিন রাখা যাবে না। চিনি মিশিয়ে দিয়েছি, চিনি মেশাতে এটার কালারটা আর একটু কালচে কালচে মতো হয়ে যাবে। খানিকটা গুঁড়ও দিয়েছি, চিনি আর গুড় দুটো মিশিয়ে। শেষে দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলা আমি ঘরেই বানিয়ে রাখি, মেথি, জিরে, শুকনো লঙ্কা এই সবকে শুকনো খোলায় ভেজে, আর মৌরিটা তো অবশ্যই, ওটার জন্য সুন্দর একটা গন্ধ আসে। শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়িয়ে রেখে দিই, আর চাটনি টাটনি করলেই সেটার মধ্যে একটু দিয়ে দিই। এই যে, এই হলো আমার ভাজা মশলা চাটনির জন্য, চাটনিতে আসল টেস্ট নিয়ে আসে। এই যে কেমন কালো মতো হয়ে এসেছে, এর মধ্যেই দিয়ে দিব এই ভাজা মশলাটা।
রেডি আমার ইয়াম্মি ইয়াম্মি কুলের আচার। এই যে ছোট্ট পুটলুর লাঞ্চ কমপ্লিট, এখন পুটলু যাচ্ছে ঘুমু করতে। ব্লু স্পুন ব্লু স্পুন করছো কেন? এখন ছোট্ট পুটলু একা একা সিঁড়ি দিয়ে ওঠে, একা একা সিঁড়ি দিয়ে নামে। এখন কি বলছে, I am scary. চলো এখন ঘুমু ঘুমু হবে। ব্লু স্পুন এখানে নেই। আমাদের লাঞ্চ কমপ্লিট, প্রান্তিকও খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এখন ওই নিচে রেস্ট নিচ্ছে। সময় হলে অফিস চলে যাবে। আর পুটলুকে খাইয়ে আমি খেয়ে চলে এসেছি উপরে। এখন আমরা একটু ঘুমু ঘুমু করবো। দুষ্টুটার দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। উপরের ঘরে আসলেই যদি এই ড্রয়ারটাকে খুলতে পারে, মনে হয় যে ওই কিছু খাজানা পেয়ে গেছে। ওটার মধ্যে ওকে খুঁজতে হবে কি নেওয়া যায় কি নেওয়া যায়। আজকে সন্ধ্যা হওয়ার আগে আমাদের ঘুম ভেঙে গেছে, তাই একটু বিকেলবেলা ছাদেও চলে এসেছি। কয়েকটা জামা কাপড় ছিল ছাদে, এই যে জামা কাপড়গুলো নিতে চলে এসেছি। এই যে দুষ্টু পুটলু ছাদে আসলেই গিয়ে খালি কলটা খুলে দিবে। তুমি দুটু দুটু করছো কেন? এই যে দুষ্টুটা, এই যে এই যে এই যে দুষ্টু, কল বন্ধ করে আসো, যাও যাও। এই যে কল খুলে রেখে দিয়েছে। এই যে এখন 6টাও বাজেনি, যেহেতু আজকে পুটলু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, 2টো বাজতে না বাজতেই ওই ঘুমিয়ে পড়েছিল, তাই উঠে গেছে 5টার মধ্যে। এই জন্য আমরা ঘুম থেকে উঠে একটু তাও বিকেল বিকেল দেখতে পাচ্ছি, একটু বিকেল মনে হচ্ছে। এই যে আমার দুষ্টু পুটলু কি সুন্দর করে দৌড়াদৌড়ি করছে। পুটলু পুটলু যা, গাড়ি উল্টে যাচ্ছে। বাহ পুটলু দারুন দারুন, কি সুন্দর চালিয়েছে, গাড়ি চলে গেল, চলে গেল গাড়ি। এইদিকে গাছে কয়টা গাঁদা ফুলও ফুটেছে, এই যে কতগুলো কুড়ি এসছে। চলো এই যে পুটলুর কাজ, কোথা থেকে একটা বক্স এনে এটার উপরে রাখলো। কি করছো তুমি এটা? কি, হ্যাঁ কি করছো? ওর বক্স এত ভালো লাগে, যখন যেখানে কিছু একটু বক্স দেখবে ব্যাস সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। বক্স নিয়ে ওর খেলতে খুবই ভালো লাগে। কখনো একটু বড় বক্স পেলে ওই নিজেই তার মধ্যে ঢুকে বসবে, আর ছোট বক্স হলে তার মধ্যে ওর খেলনাগুলোকে ওই ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে। এই দেখো কি সুন্দর একটা ফুলের তোড়া, এটা এনেছে বাবা, কালকে নিয়ে এসেছিল। কালকে ছিল মায়ের বার্থডে, মায়ের বার্থডেতে বাবা নিয়ে এসেছে মায়ের জন্য। কি সুন্দর গিফট করেছে।
বাবা গিফট করেছে।
কাল কোনো ভিডিও করা হয়নি, সেই কারণে দেখানো হয়নি। এত সুন্দর লাগছে, বেশ অনেকদিন পর এই যে ফ্লাওয়ার যে স্ট্যান্ডটা, সেইটাতে এই এত সুন্দর একটা ফুলের তোড়া, পুরো মানানসই হয়েছে, এত খুবই সুন্দর হয়েছে।
দেখতেও দারুণ জোড়াটা।
বাবা পছন্দ করে মায়ের জন্মদিনে নিয়ে এসেছে।
হুম।
আমার ছোট্ট পুটলু এখন এত বড় ছেলে হয়ে গেছে যে আমি এখন কোথাও ঘুরতে গেলে ওই আমাকে খোঁজেও না, বায়না করে না। না তো ভাবো, আগে পুটলু এমন ছিল যে আমরা যদি কোথাও ঘুরতে যেতাম 1 ঘন্টা যদি হতো, ওর এমন কান্না উঠতো, জেদ উঠতো যে আমরা যেখানে থাকতাম সেখান থেকে আমাদেরকে ছুটে আসতে হতো। কিন্তু এখন ওই সেটা করে না।
হুম।
কিন্তু করে না বলে আমরাও এখন অতটা সাহস পাইনি যে ওর সামনে দিয়ে কোথাও যাব। এখন আমি আর প্রান্তিক আমরা দুজনেই যাচ্ছি একটু বাক্সারা বাজার, একটু ঘোরাও হবে আর টুকটাক কিছু কেনাকাটারও আছে, কেনাও হবে। কিন্তু পুটলুকে না জানিয়ে যাচ্ছি। যদিও ওই এখন খুঁজবে না, 2 ঘন্টা 3 ঘন্টা যদি আমরা পরে আসি তাও ওই কিছু বায়না করবে না, জেদ করবে না। কত বড় হয়ে গেছে বলো আমাদের পুটলু, বড় ছেলে হয়েছে।
হুম। এখন আর ও অত বায়না করে না। এখন কি করে বলো তো, এখন ঘুমের সময় একটু বায়না করে, আর খাওয়ার সময় কখনো কখনো বায়না করে, তাও এখন অন্যের হাতে খেয়েও নেয়।
হ্যাঁ এখন বড়। হ্যাঁ হ্যাঁ খেয়ে নেয়, এখন অনেক বড় ছেলের মতো হয়ে গেছে।
অনেক আর অত একটা বায়না করে, কিন্তু ঘুমের সময়টা দরকার হয় আমার।
কিন্তু অনেকক্ষণ আমি না থাকলে ওই ঠিক বুঝতে পেরে যাই যে হ্যাঁ মাম্মি নেই, হ্যাঁ কোথাও একটা গেছে, কিন্তু তাই বলে ওই কিছু বলে না।
হুম। চলে গেছে।
এত সোনা ছেলে হয়ে গেছে।
চলো বেরোই।
চলো আমরা বেরিয়ে পড়ি।
হুম।
ঘুরতে বেরানো মানেই কিছু খাওয়া দাওয়া করা। চলে এসেছি আমরা কিছু খাওয়া দাওয়া করতে। ই মা, এটাও দেখে নিল আমার।
তোমার একটা, তুমি এটা খাও, আমি এটা খাও।
ছোটটাও আমি খাবো।
একই তো দুটো, আলাদা কিছু নেই।
এই যে প্রথমে অর্ডার করে দিয়েছি দুটো চিকেন লেগ পিস, তারপরে হ্যাঁ চিকেন ড্রামস্টিক, আর তারপরে আসবে moghlai.
চিকেন ড্রামস্টিক। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
moghlai পরোটা খেয়ে
হুম, আমরা একটা নিয়ে হাফ হাফ করে খাই।
হাফ হাফই পেট ভরে।
হ্যাঁ, টিফিন খাবারের জন্য এটাই ঠিক আছে, এটা তো আর মেন মেন খাবার না।
চলো
হ্যাঁ,
চলো আপেলটা কিনে নিয়ে এবার গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু আপেল নেব। পুল্লুর আপেল নেওয়া নিয়ে আমরা বাজারে এলে মাঝে মাঝে।
ঘুরতে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া হলে না মনটা আরো মনে হয় ফুরফুরে হয়ে যায়।
হ্যাঁ, পেট ভরা থাকলে হাঁটতেও ভালো লাগে।
হ্যাঁ, আর আমরা হেঁটে হেঁটে এসেছি, মেইনলি হাঁটার উদ্দেশ্যেই আজকে ঘুরতে বেরানো।
দাড়ি কাটতে হবে
কখনোই আমরা না পার করিনি,
না, এটা দিয়ে পার করে জগাছা। এই রেলগেটটা আমাদের পার করার দরকার হয় না খুব একটা। আর হাঁটতে পারছি না, তাই ফাইনালি টোটো করে নিলাম। আমি পারছি না আর কি,
ভেবেছিলাম যে আমরা হেঁটে হেঁটেই ফিরবো, কিন্তু শেষমেশ একটু টোটো করে নিতে ইচ্ছে হলো।
আর হলো না। আপেল পেলাম না, পুল্লুর আপেল ভালো ছিল না, সব শুকনো শুকনো আপেল ছিল, যেন আপেল নিলাম না।
ওরম করে না বাইক দাদা, আবার মাথা ফেলে যেখানে সেখানে।
দেখি মামাকে কি করছে।
হ্যাঁ, কি করছে? ও কে এসছে?
ও ছোট মিষ্টি বেবি, আমার সোনা বেবি,
না না,
ঘুরু ঘুরু গেছিলাম।
ঘুরু ড্রেস। হ্যাঁ, ঘুরু ঘুরু ড্রেস,
বলো মামি, তুমি ঘুরু ঘুরু গেছিলে?
ঘুরু ঘুরু ড্রেস, ঘুরু ঘুরু ব্যাগ।
ঘুরু ঘুরু ব্যাগ, ওই সেই ঘুরু ঘুরু ব্যাগ। আচ্ছা, বাইক দাদা is here.
ও ভাই দাদা, একটু আদর করি, একটু আদর করি আমার আমার সন্তান। দেখছো কত সোনা হয়ে
নে না, ও ফোনটা
বলো মাম্মি ঘুরু ঘুরু ব্যাগ।
গেছে। বলছে তো ঘুরু ঘুরু
হুম,
বস বস বস,
ব্যাগ, ঘুরু ঘুরু ড্রেস।
আয় এদিকে আয়। এই যা, কি
দেখো কেমন করে।
এই চল চল, না আমি তো দেবোই না, চল না।
সে যাই
অমন করে না, অমন করে না।
আয় এখানে, আয় এখানে, আয় এখানে।
আরে এটা খেয়ে নে,
খেয়ে নাও, খেয়ে নাও, সর্দি হয়েছে।
এদিকে আসো, দাঁড়াও, এটা খাওয়া হয়ে যাক।
উঠে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হিস পেয়েছে, চলো চলো চলো।
দেখো কাণ্ড।
এই আমার শান্তা মানটা এখন সুন্দর করে হিস বলে।
খেয়ে নিয়ে তারপর তুই খেল,
নাও হরলিক্স খেয়ে নাও।
না দাদা কি নিয়ে দিতে যায় না,
এখন পুল্লু ভালো ছেলের মতো খেয়ে নেয়, যাই দেয়। দাঁড়াও,
ওরম করে না।
আবার খেলবি আবার। এই।
এই যা বাবা, এই কি?
ও মারামারি করে এরম খাওয়ানো হচ্ছে।
দেখিস, লক্ষ্য রাখিস।
আমি করি, এই যে পয়সা করে নি, দেখি এটা পয়সা করি। এই দেখ এখানে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই পরিষ্কার পরিষ্কার। দাঁড়া দাঁড়া, এটা করবি করবি, এটা কর, কর। এই।
চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, গুড নাইট।